প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। শিশু নিলয় ফাউন্ডেশন এস এন এফ জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি পাঁচটি ক্যাটাগরিতে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবে। কর্মী নং এক, পদের নাম এমআইএস অ্যান্ড ডকুমেন্টেশন অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। মাসিক বেতন সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার টাকা। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ব্যাচেলার অথবা অনার্স এবং সামাজিক বিজ্ঞান বা ডেভেলপমেন্ট স্টাডিজ পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। উন্নয়নমূলক অভিজ্ঞতা, উন্নয়নমূলক সংস্থায় মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন অথবা এমআইএস এবং ডকুমেন্টেশন ন্যূনতম তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এন্টারপ্রাইজ উন্নয়নে সম্পর্কিত এবং দাতা অর্থায়নকৃত প্রকল্পে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় ভালো দক্ষতা থাকতে হবে। কর্মী নং দুই, পদের নাম ডিজাইন অ্যান্ড মার্কেটিং অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। মাসিক বেতন সর্বসাকুল্যে পঞ্চাশ হাজার টাকা। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ফ্যাশন ডিজাইন ব্যাচেলার ডিগ্রি অথবা এমবিএ মার্কেটিং অন্য যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ অভিজ্ঞতা, পিকেএসএফ ফান্ড পরিচালিত প্রকল্প সংশ্লিষ্ট কাজের তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রাসঙ্গিক সেক্টরে ন্যূনতম পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক পাশের পর শুধুমাত্র পূর্ণ সময় কাজের অভিজ্ঞতা বিবেচনা করা হবে। এন্টারপ্রাইজ উন্নয়ন সম্পর্কিত প্রকল্প কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় ভালো দক্ষতা থাকতে হবে। কর্মী নং তিন, পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। মাসিক বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ফ্যাশন অ্যান্ড ডিজাইনে ব্যাচেলার ডিগ্রি অথবা বিবিএ বা এমবিএ বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে বা অন্য যে কোনো বিষয়ে ব্যাচেলার ডিগ্রি সহ পিকেএসএফ এর ফান্ড পরিচালিত ইমিটেশন জুয়েলারি মার্কেটিং সেক্টরে ন্যূনতম দুই বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। পিকেএসএফ এর ফান্ড দ্বারা পরিচালিত প্রকল্প বা উন্নয়নমূলক সংস্থার সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় ভালো দক্ষতা থাকতে হবে। কর্মী নং চার, পদের নাম সহকারী উপজেলা কর্মসূচি সমন্বয়কারী। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। মাসিক বেতন সর্বসকলে বিশ হাজার টাকা। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি এবং সামাজিক উন্নয়নমূলক কাজে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কর্মী নং পাঁচ, পদের নাম সমৃদ্ধি স্বাস্থ্য কর্মকর্তা। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। মাসিক বেতন সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা। বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত ম্যাটস থেকে তিন থেকে চার বছর মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। বিএমডিসি এর নিবন্ধন সনদ এবং বেসরকারি উন্নয়ন সংস্থার স্বাস্থ্যসেবা কার্যক্রমে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল চালাতে হবে। প্রকল্পের নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, যাতায়াত ও মোবাইল বিল সহ অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। উল্লেখ্য যে সকল পদের সিকিউরিটির জন্য নিয়োগের সময় সিকিউরিটি মানি হিসেবে এক, দুই, তিন নং পদের জন্য পনেরো হাজার টাকা, চার ও পাঁচ নং পদের জন্য দশ হাজার টাকা প্রদান করতে হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র এবং যোগাযোগের মোবাইল নাম্বার সহ নিম্নলিখিত ঠিকানায় নির্বাহী পরিচালক বরাবর আগামী বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আবেদন পাঠাতে হবে। খামের উপর পদের নাম এবং যোগাযোগের জন্য মোবাইল নাম্বার অবশ্যই স্পষ্ট করে উল্লেখ করতে হবে। বাছাইপূর্বক সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল এস এম এসের মাধ্যমে জানানো হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: shishu niloy foundation S N F, বাইশ বাই এ, মুজিব সড়ক, যশোর সাত চার শূন্য শূন্য।